নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির তোমাদের কাছে। আমরা তরমুজটা তো খাই,
আর খোসাটা সবসময় ফেলে দিই,
কিন্তু তরমুজের খোসাটা আজ ফেলবো না, খোসা দিয়েই বানিয়ে ফেলবো দারুণ স্বাদের টুটি ফ্রুটি। তার জন্য আমি একটা বড় সাইজের তরমুজ কেটে নিচ্ছি। আমি তরমুজের লাল অংশটা বের করে দিয়ে সাদা অংশটা নিয়ে নেব। লাল অংশটা কেটে একটু বিট লবণ ছড়িয়ে ধরিয়ে দিলেই খাওয়া হয়ে যাবে, তবে সাদা অংশটা এমনি খাওয়া যাবে না। কিভাবে সাদা অংশটা দিয়ে টুটি ফ্রুটি বানাবো চলো শুরু করি। খোসার সাদা অংশটা থেকে আমি পুরোপুরি লাল অংশটা কেটে বাদ দিয়ে দেব। ছুরি দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখো একদম ফ্রেশ সাদা অংশটাই এখন আমার হাতে আছে। এবার আমি পেছনের যে সবুজ অংশটা ওইটা কেটে বাদ দিয়ে দেব। সবুজ অংশটা এইভাবে পাতলা পাতলা করে কেটে বাদ দিয়ে দিলাম। এবার মাঝের অংশটা আমি কুচি কুচি করে নেব। দেখো আমি কিভাবে কুচি কুচি করে নিচ্ছি, যেমন টুটি ফ্রুটি দেখতে হয়। একদম ছোট ছোট দানা কেটে নিলাম। দেখো আমার সবটা কাটা হয়ে গেছে। এবার আমি গরম জলের মধ্যে দিয়ে দেব ভালো করে সেদ্ধ করার জন্যে। প্রায় মিনিট পাঁচেক আমি ফুল ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। দানাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিলাম। অন্য একটা পাত্রে আমি চিনির শিরা তৈরি করেছি। চিনির শিরার মধ্যেই আমি তরমুজের খোসার সেদ্ধ দানাগুলো ফেলে দিলাম। চিনির শিরার মধ্যে দিয়ে আবার মিনিট পাঁচেক আমি ফুল ফ্লেমে ফুটিয়ে নেব। দেখো চিনির শিরার মধ্যে ফুটিয়ে নেওয়ার পর কি সুন্দর কালার এসেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত হয়েছে। আমি তিনটে বাটিতে টুটি ফ্রুটিগুলো ভাগ করে নিলাম। আমি আগেও বলেছি খাবারে ফুড কালারটা আমি সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করি, তবে টুটি ফ্রুটি একটু কালার ছাড়া তো ভালো লাগে না দেখতে, তাই আমি লাল রঙের জন্যে ব্যবহার করেছি তরমুজের রস। আমি কিছুটা পরিমাণ তরমুজের রস একটা বাটিতে ঢেলে দেব। আর সবুজ রঙের জন্য ব্যবহার করেছি পুদিনার রস, আর হলুদের জন্য ব্যবহার করেছি গাজরের রস। তবে রসের মধ্যে ডুবিয়ে বেশ খানিকক্ষণ রাখলেও রসের মধ্যে দিয়ে সামান্য একটু গ্যাসে মিনিট দুয়েক ফুটিয়ে নিই, তাহলে কিন্তু কালারটা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। ফুড কালার ছাড়াও রঙিন টুটি ফ্রুটি। আমি এই টুটি ফ্রুটি বানিয়ে সেদিন কেকের মধ্যে দিয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হলো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে পরের ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।